পাঁচ দিনের বৃহস্পতিবার রাজ্যে এলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভাগবত। এদিন এমবিবি বিমানবন্দরে আরএসএস প্রধানকে স্বাগত জানান আরএসএস এর কর্মীরা। বিমানবন্দর থেকে সোজা খয়েরপুরের সেবাধামে চলে যান সংঘ প্রধান মোহন ভাগবত। খয়েরপুরের তুলাকোনাস্থিত সেবাধামে গত আঠেরোই মে থেকে আরএসএস কর্মীদের বিশেষ প্রশিক্ষণ শিবির শুরু হয়েছে। এই প্রশিক্ষণ শিবিরে তিন দিনের সংঘ পরিচয় বর্গ থেকে শুরু করে পনেরো দিনের সংঘ শিক্ষা বর্গ, কুড়ি দিনের কার্যকর্তা বিকাশ বর্গ এক এবং পঁচিশ দিনের কার্যকর্তা বিকাশ বর্গ দুই অনুষ্ঠিত হবে। এই প্রশিক্ষণ শিবিরে অংশ নিতে বৃহস্পতিবার পাঁচ দিনের সফরে রাজ্যে এসেছেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভাগবত। এদিন এমবিবি বিমানবন্দরে আরএসএস প্রধানকে স্বাগত জানান। রিপিট, এদিন এমবিবি বিমানবন্দরে আরএসএস প্রধানকে স্বাগত জানান প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণকারী ত্রিপুরা সহ বিভিন্ন রাজ্যের আরএসএস সদস্যরা। বিমানবন্দর থেকে সোজা খয়েরপুরের তোলাকোনাস্থিত সেবাধামে চলে যান মোহন ভাগবত। সেবাধামে বৃহস্পতিবার থেকেই প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করবেন তিনি। জানা গেছে, রাজ্যে অবস্থানকালে প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণকারীদের সাথেও মত বিনিময় করবেন সংঘ পরিচালক মোহন ভাগবত। এদিন প্রশিক্ষণ শিবিরে ত্রিপুরা ছাড়াও অরুণাচল প্রদেশ, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং আসাম উত্তর পূর্বাঞ্চলের এই রাজ্যগুলি থেকে আগত প্রশিক্ষণার্থীরা অংশগ্রহণ করেছেন। মোট একশো বাহান্ন জনের মতো প্রশিক্ষণার্থী এই শিবিরে অংশগ্রহণ করেছেন। তাদেরকে প্রশিক্ষণ প্রদানের কাজে নিযুক্ত রয়েছেন তিরিশ জন শিক্ষক এবং চল্লিশ জন ব্যবস্থাপক। এদিনের খয়েরপুরের তুলকোনাস্থিত সেবাধাম সূত্রে এই সংবাদ জানা গেছে।